সুপ্রভাত, গুড মর্নিং। আজকে সিক্সথ মার্চ থার্সডে, আর আপনাদের প্রত্যেককে স্বাগত আমার একটি নতুন ব্লগে। আমি কুন্তল, আর আজকে আমি চলেছি diamond harbour. আমার বাড়ি গড়িয়া, গড়িয়া থেকে diamond harbour যাব ওয়ান ডে ডে আউটিংয়ে এবং diamond harbour ঘুরবো, কোনো রেস্টুরেন্ট এক্সপ্লোর করব এবং আপনাদের প্রত্যেকটা জিনিস দেখাবো, যাতে আপনাদের একটা গাইডেন্স পাওয়া যায়, আপনারা একটা গাইডেন্স পান for a one day trip to Diamond Harbour. তো দেখতে থাকুন আমার ব্লগ। আর একটা কথা বলবো, যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আপনারা আগামী দিনে কী ধরনের ব্লগ দেখতে চান, আমি চেষ্টা করব সেই সব জায়গা ভিজিট করে আপনাদের জন্য নতুন ব্লগ প্রেজেন্ট করার। দেখতে থাকুন আমার ব্লগ Kuntal's Diary.
আচ্ছা, আমি গড়িয়া থেকে জাস্ট বেরোলাম, মানে বাড়ির থেকে, আর বাইপাস নিলাম। এটা হচ্ছে কামালগাছি মোড়ের পরের যে বাইপাসটা, যেটা বারুইপুরের দিকে গেছে, এইটা জাস্ট কামালগাছি মোড়টা ক্রস করলাম। এখান থেকে আমি পদ্মপুকুর যাব, পদ্মপুকুর থেকে ডান দিক নেব। এখান থেকে পদ্মপুকুর ঠিক ন কিলোমিটার। দেখতে থাকুন। পদ্মপুকুর এসে গেছি। এবার পদ্মপুকুর থেকে না ডান দিকে নেব, ডান দিকে নিয়ে সোজা যাব হচ্ছে আমতলা। আমতলা থেকে diamond harbour রোড নেব আমি। এটা হচ্ছে পদ্মপুকুরের মোড়। এসে গেলাম আমতলা। অবশ্যই আমতলার এখানে একটু জাম থাকে, সবসময়ই থাকে এটা। এবার এই আমতলা থেকে বাদিকে নেব, বাদিকে নিলে সোজা হচ্ছে diamond harbour. দেখতে থাকুন। এসে গেছি diamond harbour. এই জায়গাটা একটু কনজেস্টেড থাকে, আর সামনে এগোলেই হচ্ছে গঙ্গা বা হুগলি রিভার যাই বলে।
এটাই ডায়মন্ড হারবারের সেন্টার জায়গা, আর বাঁদিকে গেলেই হচ্ছে রেলওয়ে স্টেশন।
এসে গেছি diamond harbour. একটু দেরি হয়ে গেল অ্যাকচুয়ালি, বেরোতে একটু দেরি হয়েছে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। এনিওয়েজ, এখন প্রায় দুটো বাজে। প্রথমে লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে তারপর আশপাশের জায়গাগুলো দেখতে থাকবো, দেখতে থাকুন। ডায়মন্ড হারবারে দেবুর হোটেলের একটা ক্রেজ আছে, তাই দেবুর হোটেলেই যাচ্ছি লাঞ্চ করতে। দেখা যাক কিরকম হয়। ওখান থেকে লাঞ্চ করে তারপর বেরিয়ে যাবো। আচ্ছা, এদের হোটেলে না দুটো সেকশন আছে যেটা দেখলাম। এটা হচ্ছে সামনে যেটা ওপেন সেকশন, আর এইটা এক্সটেন্ডেড করেছে ভেতরে, দেখাচ্ছি। এটা হচ্ছে মেনু কার্ড এই এসি প্রেমাইসেসটার, আপনারা পজ করে কাইন্ডলি একটু দেখে নেবেন। এই দেবুর হোটেলে তো এই নিয়েছি। এদের এখানে খাবার দাবার বেশ ভালোই। মেনু কার্ডটা তো আমি দেখালামই। আর আমি নিয়েছি এমনি নর্মাল, ওরা প্রথমে ভাত দিয়ে যায়, ভাতের সাথে একটা বেগুনি, একটু আলুর তরকারি, আলু ফুলকপির তরকারি আর ডাল দিয়েছে। আর আমি এর সাথে অ্যাডিশনালি একটা স্যালাড নিয়েছি, প্রন নিয়েছি আর মাটন নিয়েছি। এটা তো কোনো ফুড ব্লগ নয়, তো আমি ওভারঅল খেয়ে একটা রিভিউ দিয়ে দেবো যে এখানের খাবার কীরকম, আর প্রাইসের ডিটেলসটা তো অলরেডি দেওয়াই রয়েছে, তো ওখান থেকে আপনারা পজ করে দেখেই নেবেন।
এখানে কিন্তু ওপেন কিচেন, কাজেই হাইজিনটা প্রপারলি মেনটেন এবং সেটা সবার সামনে কিন্তু ডিসপ্লে করা রয়েছে।
লাঞ্চ হয়ে গেল, লাঞ্চ করে জাস্ট বেরোলাম। ভালোই ছিল খাবার দাবার, ভালোই ছিল, বাট রেটটা এই এলাকার তুলনায় রেটটা একটু বেশি। ওভারঅল খাবার এক্সপিরিয়েন্স ভালো ছিল, প্রত্যেকটা আইটেম ভালো এবং ঘরোয়া, রিচ নয়। আপনারা আসলে ডায়মন্ড হারবারে এখানে ট্রাই করতেই পারেন, ভালো, খারাপ না, ভালো, আমার তো ভালোই লাগলো। অ্যাকচুয়ালি রোদটা আজকে ভালোই উঠেছে, এখন প্রায় তিনটে বাজে, বাট ওয়েদার বেশ ভালো রয়েছে, ভালো, it's a sunny day, bright sunny day বলা যায়। এবারে এই আশেপাশের জায়গাগুলো একটুখানি ঘুরে দেখবো আর দেখা যাক।
লাঞ্চ করে এসে পৌঁছালাম diamond harbour পিকনিক গ্রাউন্ডে। আমার পেছনে গঙ্গা দেখতে পাচ্ছেন, আর এই পিকনিক গ্রাউন্ড একটু জাস্ট আপনাদের দেখিয়ে দিই পিকনিক গ্রাউন্ডটা। এখানে ওই শীতকালে সব পিকনিকের জন্য আসে। সামনে একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে বুকিং করতে হবে পিকনিকের জন্য। এই হচ্ছে পিকনিক গ্রাউন্ডটা, একদম গঙ্গার পাড়ে। দারুণ লাগছে কিন্তু, খারাপ লাগছে না। এখন যেহেতু সেরকম গরম পড়েনি তাই এখন বেশ ভালোই লাগছে। আর তিনটে বেজে গেছে, আর এখানে খুব হাওয়া আছে, রোদ থাকলেও এত ভালো হাওয়া আছে, তো দারুণ লাগছে কিন্তু। আর এই হচ্ছে পুরো পিকনিক গ্রাউন্ড। আচ্ছা, এই পিকনিক গ্রাউন্ডে পিকনিক করতে আসলে কিন্তু তার একটা রেট আছে, ইনক্লুডিং the vehicle, মানে যে গাড়ি নিয়ে আপনি আসবেন তার একটা রেট আছে। আমি রেটটা না দেখিয়ে দিচ্ছি আপনাদের, দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নেবেন। এখানের এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে পার পার্সন, আর একটি বাইকের পার্কিং ফি হচ্ছে দশ টাকা করে, আর চার চাকার পার্কিং ফি হচ্ছে পঞ্চাশ টাকা।
এটাই পিকনিক গ্রাউন্ডে এন্ট্রির জন্য টিকিট কাটার অফিস। রেট চার্টটা এখানে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি চাইলে পজ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ডায়মন্ড মুক্তাঙ্গন, একটি পার্ক বলতে পারেন। আর এই পার্কে বসেও কিন্তু হুগলি নদীর দারুণ ভিউ পাওয়া যায়। আপনাদের এখানে বসলে কিন্তু পাঁচ সাত মিনিট কাটালে খুবই ভালো লাগবে। এবার চলেছি ভেসেল বা লঞ্চ যাত্রা করতে ফেরিঘাটের দিকে। চলে এলাম ফেরিঘাটের টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর এটা হলো সময়সূচি, আপনারা যদি চান পজ করে দেখে নিতে পারেন। এছাড়া টিকিটের ভাড়া হলো সাতাশ টাকা করে, মানে diamond harbour থেকে কুকড়াহাটি যেতে সাতাশ টাকা লাগবে।
নিয়ে এবার যাচ্ছি যেখান থেকে আর কি ছাড়বে সেখানে। টিকিট নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি এই জেটির ওপর।
লঞ্চের ভেতরের পরিবেশ। আমার ইচ্ছে ছিল ভেসেলে যাওয়ার, এবং ভেসেলে গেলে অ্যাকচুয়ালি চারিদিকের পরিবেশটা সুন্দর ক্যাপচার করা যায়, বাট ভেসেলের টাইমিংটা অনেক পরে, তাই বাধ্য হয়েই লঞ্চে যাচ্ছি। চেষ্টা করব ফেরার সময় ভেসেলে ফেরার এবং আপনাদের দেখানোর। এসে গেছি কুকড়াহাটিতে। diamond harbour থেকে কুকড়াহাটি আসতে টাইম নিল চল্লিশ মিনিট, ফর্টি মিনিটস নিল। এবার আমি এখান থেকে বেরিয়ে আবার টিকিট কাটবো, টিকিট কেটে ফিরে যাব diamond harbour. চেষ্টা করব ভেসেলে ফেরার।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুকড়াহাটিতে, কুকড়াহাটি পূর্ব মেদিনীপুরে। আপনাদের জানিয়ে দিই, এখান থেকে বাস ছাড়ে হচ্ছে আপনার দীঘার জন্য, হলদিয়ার জন্য এখান থেকে বাস পাওয়া যাবে। কিন্তু নন্দকুমার বা দীঘার রুটের যে বিভিন্ন জায়গা, সেসব জায়গায় যাওয়ার জন্য এখান থেকে বাস পাওয়া যায়। আমি সেটাই দেখছিলাম। আমি অ্যাকচুয়ালি ওয়েট করছি, আমি এখান থেকে আবার একটা ভেসেল নেবো, ভেসেল নিয়ে চলে যাব ওপারে diamond harbour, তারপর ওখান থেকে বাড়ি যাব। তো ভাবলাম, মনে হলো আপনাদের একটু দেখিয়ে দিই, তাই দেখালাম। এই যে পেছনে বাস দেখতে পাচ্ছেন, এই বাসগুলো যায় হচ্ছে দীঘা, হলদিয়া এটসেট্রা জায়গায় এখান থেকে।
আমি আবার কুকড়াহাটি থেকে টিকিট কাটলাম ডায়মন্ড হারবারের জন্য। এবার ভেসেলের টিকিট পেয়েছি এবং আমি এই লাইন দেখছেন, এই লাইনে আমিও দাঁড়ালাম। আর টিকিটের সেম ভাড়া সাতাশ টাকা করে পার হেড। আর এবার ভেসেল ছটা কুড়িতে ছাড়বে, তো আমি ওয়েট করছি, ওরা গেট খুলে দিলেই আমি এন্ট্রি নেব। আর ততক্ষণ আপনারা চারিপাশের সৌন্দর্যটা একটু উপভোগ করুন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা।
আমি ভেসেলে উঠে গেছি, আর এটা হচ্ছে ভেসেলের পরিবেশ, বেশ ভালো লাগছে চারিদিকটা। আমার টার্গেট ছিল ভেসেলে করে যাওয়ার, আর শেষ পর্যন্ত ভেসেলের টিকিট পেয়েছি, কারণ ভেসেলে যে গেলে অ্যাকচুয়ালি চারিপাশের সৌন্দর্যটা ভালো উপভোগ করা যায়, আর আপনাদেরকেও দেখাবো। ফিরে এলাম ডায়মন্ড হারবারে, আর জার্নি শেষ হলো।
এই ছিল মোটামুটি আজকের vlog Diamond Harbour for one day trip. ওই সাত আট ঘন্টা আমি কাটিয়ে গেলাম এখানে। তো আমার তো বেশ ভালোই লাগলো, অনেকদিন পরে এলাম, আর diamond harbour সবারই বেশ প্রিয় জায়গা, তো আমার ভালো লাগলো। কিছু কিছু জায়গা ঘুরলাম এবং আপনাদেরকেও দেখালাম। প্লাস আমি ফেরি করলাম, ওপারে গেলাম, প্লাস ওপার থেকে আবার এলাম। এই মোটামুটি ছিল আজকের ডে আউটিং। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে দেখতে, এবং আমার চ্যানেলটি আমার রিকোয়েস্ট রইল প্লিজ সাবস্ক্রাইব করবেন Kuntal's Diary, এবং এই ব্লগের জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আরও কয়েক জায়গায় ভিজিট করব এই কিছুদিনের মধ্যেই, দেখতে যাব এবং আপনাদেরকেও সেই সব জায়গাগুলি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার ব্লগ Kuntal's Diary. আর সবশেষে যেটা বলি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, বাই।